বরফ ছাড়াই দেন এক গ্লাস। কত করে গ্লাস?
30 টাকা।
20 টাকা করে না?
20 টাকা হবে, 20 টাকা হবে বেশি।
তা 20 টাকা করে তো দেন।
এমনিতেই প্রচণ্ড গরম পড়েছে, তার উপরে এই ভর দুপুর। ঠিক এই ভর দুপুরেই পিচ ঢালা পথ দিয়ে হেঁটে যাচ্ছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার শহরের ঠিক মাঝেই। এই মুহূর্তে খুব অনুভব করছি এক গ্লাস যদি ঠান্ডা আখের রস হয় তাহলে তার জবাব কিংবা জুড়িই নেই। সেই মুহূর্তে আমার চোখের সামনে পড়লো এই মেশিন সহ দোকানদার ভাইটিকে। প্রতি গ্লাস আখের রসের মূল্য 20 টাকা 30 টাকা দুইভাবে দিয়ে থাকে এবং তার কাছে শুনে নেব তার মাসিক আয় কী রকম। তবে সবাই সতর্ক থাকবেন এই আখের রস খাওয়ার সময় গ্লাস এবং পানি পরিষ্কার আছে কিনা এটি নিশ্চিত হয়ে তারপরে খাবেন।
প্রতিদিন কয় গ্লাস বিক্রি হয়?
ওখান থেকে আপনার 300 গ্লাস, 200, 200, 300,
300 গ্লাসের দাম কত?
9000, 9000 টাকা।
হ্যাঁ, 9000। 9000-এর মধ্যে 2000 লাভ থাকে না?
এরকম এরকম হয় 1500, 2000।
2000 লাভ।
তো গ্যান্ডারে আনছি জনে গ্যান্ডারে দাম বেশি, এগুলো এখন দাম বেশি।
হ্যাঁ, 2000 লাভ হলে তো মাসে 60,000।
60,000 মানুষ, তিনজন
তিনজন কেন?
তিনজন ডিউটি করতে হয়।
তিনজন ডিউটি করতে হয়।
হ্যাঁ, এটা আপনি বিকালবেলা কাস্টমার।
তো বিকাল পর্যন্ত আপনি থাকবেন,
হ্যাঁ, রাত্রে 8টা পর্যন্ত।
রাত 8টা পর্যন্ত আপনি থাকেন।
না, আমি থাকি আপনার 3 ঘন্টা।
ও 3 ঘন্টা করে, এই 3 ঘন্টাতে তো বিশাল ইনকাম করেন, 20,000 টাকা। 3 ঘন্টায় 20,000 মাসে।
মাসে 20,000 হইলে আপনার রুম ভাড়া, খাওয়া খরচ, থাকা, বাড়ি ভ্রমণ করে।
আপনার বাড়ি কোথায়? ও ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে আসছেন?
হ্যাঁ, এই জায়গায় আমরা বাসা করি।
ও কেন ওইদিকে নাই বাজার?
ঠিক আছে, মানে আমরা এই জায়গায় ব্যবসা করি।
ব্যবসার জন্যই এখানে আসছেন, আত্মীয় স্বজন কেউ নেই?
না, আত্মীয় স্বজন কেমন আমরা ব্যবসা করি।
ও ওই ব্যবসার জন্যই আসা। ঠিক আছে, thank you. কত কত বললেন?
150 টাকা খালি।
150 টাকা। খাইছি খাইছি, খেয়ে দিয়েছি। আম কত
আম 70 টাকা
কেজি? কি আম এটা?
এটা ইয়া হিমসাগর, হিমসাগর। এই 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
বন্ধুরা সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন স্থানে নতুন কোনো পথের সন্ধানে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।